আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া জারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, যখন জুম্মার দিনের আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, তোমরা কেনা বেচা দোকানপাট বন্ধ করে দ্রুত আল্লাহর জিকিরের দিকে, আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও। সেটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা তা জানতে। জুম্মার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, সম্মানিত দিন। জুম্মার দিন দোয়া কবুলের দিন। তাই আমরা এই দিনে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। বর্তমান দেশের যে পরিস্থিতি, দেশের অনেক জায়গায় বন্যা দেখা দিচ্ছে, বিশেষ করে নোয়াখালীতে, সেখানে অনেক মানুষের বাড়িঘর ডুবে গেছে, গরু ছাগলগুলো পানিতে ভেসে যাচ্ছে, মানুষগুলো পানিতে ভেসে যাচ্ছে। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তাদের প্রতি রহম করে, তাদেরকে যাতে রক্ষা করে। জুম্মার দিনে অনেকগুলো আমল রয়েছে, সেগুলো আমরা করার চেষ্টা করব। যেরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিনে যদি কোনো ব্যক্তি ফজরের পরে সূরা কাহাফের 10টি আয়াত তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক সপ্তাহের জন্য সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন। এমনকি দাজ্জাল যদি এই সপ্তাহের মধ্যে বের হয়, তারপরেও তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আরও অনেকগুলা ফজিলত রয়েছে, আমল রয়েছে, সুন্নত রয়েছে জুম্মার দিনের, যেরকম তাড়াতাড়ি মসজিদে যাওয়া, মেসওয়াক করা, গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, সাধ্য অনুযায়ী সুন্নত সালাত আদায় করা, চুপচাপ মনোযোগ সহকারে ইমামের খুতবা শ্রবণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জলদি জলদি মসজিদে আসবে, মনোযোগ দিয়ে ইমামের খুতবা শ্রবণ করবে, সাধ্য অনুযায়ী সুন্নত সালাত আদায় করবে, এরপরে মনোযোগ দিয়ে ইমামের খুতবা শ্রবণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক সপ্তাহের, গত সপ্তাহ থেকে এই সপ্তাহ পর্যন্ত এক সপ্তাহের সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্লাস আরও 3 দিন, সর্বমোট 10 দিনের সগীরা গুনাহ মাফ করা হবে। তাই জুম্মার দিন আমরা আগে আগে মসজিদে যাব। অন্য একটি হাদিসের মধ্যে আসছে সহিহ বুখারীতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি জুম্মার দিনে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে, সে একটি উট কুরবানি দেওয়ার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এরপরে যেই ব্যক্তি যাবে সে একটি গরু কুরবানির সওয়াব পাবে। এরপরে যে যাবে সে একটি ছাগল কুরবানির সওয়াব পাবে। তাহলে একটি উটের দাম 2 লক্ষ 3 লক্ষ টাকা। আমরা যদি একটু আগে মসজিদে যাই, তাহলে কিন্তু আমরা এই সওয়াব, এই নেকি আমরা হাসিল করতে পারি।
তাই আমরা মসজিদে জলদি জলদি যাওয়ার চেষ্টা করব এবং জুম্মার দিন দোয়া কবুলের দিন দোয়া করব এবং দরুদ পড়ার চেষ্টা করব। জুম্মার দিনে বেশি বেশি দরুদ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আসরা, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি 10টি রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ মাফ করে দেবেন, তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দেবেন। এরকম অনেকগুলো ফজিলত রয়েছে দরুদ পাঠের। তাই আমরা বেশি বেশি দরুদ পাঠ করব এবং আমরা দেশবাসীর জন্য আমরা দোয়া করব। বিশেষ করে বন্যা যারা এই পরিস্থিতির মধ্যে পড়ে গেছে বিভিন্ন এলাকার মধ্যে, তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদেরকে আমল করার এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে জীবন গড়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।